কষ্ট লাগে যে আরে মুসলমান, এটা বেশি বেশরম আমার কাছে মনে হয়। একটা হলো আমি ঘুমাইছি না, আমি ঘুমাইলাম, আমি কেন ফজরের নামাজ পড়বো না? সকালবেলা একটা মানুষের অফিস থাকে না, দোকান থাকে না, কোনো কারণ নাই, মানে ব্যস্ততার কোনো অজুহাত ফজরের নামাজের সময় আছে কি ভাইয়া? ফজরের নামাজের ওয়াক্তে কার কার অফিস খোলে, কোন কোন ব্যাংক খোলে? ফজরের ওয়াক্তে একটা ঠিক ফজরের টাইমে আপনি দোকান খুলতে হইব, এটা এমন জরুরি কাজ। তাহলে আপনি কোন ঘাসটা কাটেন ফজরের সময় ঘুমটা ছাড়া? আর সেই ঘুমটা তো আপনি গেলেনি, এমন তো না যে আমি ঘুমাইছি না, আমি তো তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা হলেও ঘুমাইছি, তো আর অসুবিধাটা কোথায় বলেন? ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই বলছেন নি দিল থেকে? ইউটিউবাররা কইছুনি, এই ইব্রাহিম বলছুনি, কি দেখো তো, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কেবল এইগুলো লইয়া আটলে হইতো না দোস্ত, কাম হইতো, কাম হবে না যদি আখেরাত না মানে, যদি আখেরাত না মানে।